এমন অনেক মুসল্লি আছে নিয়মিত নামাজ কালাম পড়ে, আলহামদুলিল্লাহ, সুন্নতি লেবাস আছে, সুন্নতি দাড়ি আছে, তার চেহারার মধ্যে সব কিছু আছে, নামাজ কালাম পড়তে পড়তে কপালের মধ্যে জট বাঁধিয়ে ফেলছেন, কিন্তু উনি যখন ক্ষেত কামারে যান, চাষাবাদ করার জন্য যান, আবার সেখানে উনি আইল কেটে কেটে নিজের অংশটা বড় করার জন্য চেষ্টা করে। তো ওনার কাছে এই বিষয়টা জানা নেই যে ওনার এই নামাজ যে ওনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না, ওনার এই শ্রম জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না, কারণ উনি যেই মানুষের হক নষ্ট করেছে, এই হক নষ্ট করার কারণে তার নামাজ, রোজা, হজ, জাকাত এগুলাই আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যালামা কাইদা শিবরিন মিনাল আরদি তাওয়াকাহু মিন সাবই আরদিনা। যদি কোনো বান্দা, যদি কোনো মানুষের যদি কোনো একটা জায়গা যদি কি করে, এক বিঘাত সমপরিমাণ জায়গা যদি জোর করে, জুলুম করে, চুরি করে, যেভাবে হোক সেটা যদি তার আন্ডারে নিয়ে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন ওই 7 তবকা জমি, এক বিঘাত হলে এইভাবে 7 গুণ জমি, 7 গুণ জমিন তার গাঁড়ের উপরে কিয়ামতের দিন চাপিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসটা কি করেছেন? হাদিসটা তিনি কোট করেছেন, নকল করেছেন। আমাদের মধ্যে এমন অনেক ভাই আছে, আমাদের যারা শক্তিশালী, যাদের মধ্যে আমাদের শক্তি রয়েছে, আমরা দুর্বলের উপর চড়াও হই, দুর্বলের উপর জুলুম করার জন্য আমরা চেষ্টা করি, আর যারা দুর্বল তাদের হক নষ্ট করার জন্য চেষ্টা করি। একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই জুলুম এত ভয়াবহ বিষয় যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা শুধুমাত্র মানুষ এবং জিন জাতির হিসাব নেবেন, পৃথিবীর যত মখলুকাত আছে আর কোনো মখলুকাতের হিসাব নিকাশ হবে না। তবে এই চতুষ্পদ জন্তুগুলা, এই মখলুকাতগুলা যদি তার সমপরিমাণ যদি আরেকটা মখলুকাতের উপর যদি সে আঘাত করে, জুলুম করে, এটার হিসাব নিকাশ হবে, এটার বিচার হবে একমাত্র, এছাড়া তাদের আর কোনো বিচার হবে না। যেমন মনে করেন একটা গরু, মনে করেন আরেকজনের গরু রশি ছিঁড়ে আপনার সব ক্ষেত কামার সবগুলো খেয়ে ফেলেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি এই গরু থেকে জিজ্ঞেস করবেন, এই গরু তুমি কেন তার আরেকজনের ক্ষেত কামার সব খেয়ে ফেলেছ, আরেকজনের ক্ষেত কামার সব কিছু যেন নষ্ট করেছ? জিজ্ঞেস করবেন? করবেন না। তাদের কোনো হিসাব নিকাশ নেই। একমাত্র হিসাব নিকাশ হবে যদি কোনো শক্তিশালী গরু, আর কোনো গরুর যদি শিং ছিল, আরেকটা গরুর শিং ছিল না, কোনো একটা গরু মোটা তাজা ছিল, শক্তি ছিল, আরেকটা দুর্বল গরু ছিল, একটা কুকুর শক্তিশালী ছিল, আরেকটা কুকুর দুর্বল ছিল, তাই বলি তাকে আঘাত করা হয়েছে, তাকে কামড় দেওয়া হয়েছে, যদি তা যদি হয়ে থাকে কিয়ামতের দিন এটার হিসাব হবে একমাত্র, এই জুলুমের হিসাব হবে। এই জুলুমের হিসাব ব্যতীত আল্লাহ তাআলা তাদের থেকে আর কোনো কিছুর হিসাব নেবেন না। এই কিয়ামতের দিন সেই দুর্বল গরুকে আল্লাহ তাআলা কি দিবেন? শক্তি দিবেন। শক্তি দেওয়ার পরে আল্লাহ বলবেন, তোমাকে যেই পরিমাণ এই জোর করে বা যে পরিমাণ আঘাত তোমাকে দিয়েছিল, তুমি সেই পরিমাণ তার থেকে প্রতিশোধ গ্রহণ করো। কুকুরকে বলবে, তোমাকে যেই পরিমাণ কষ্ট দিয়ে কামড় দিয়েছিল, তুমি সমপরিমাণ কষ্ট দিয়ে তাকে সেই পরিমাণ কষ্ট দিয়ে, জুলুম করা যাবে না, তুমিও এখানে সীমা লঙ্ঘন করতে পারবে না। সেইভাবে আল্লাহ তাআলা তাদের থেকে কি নেবেন? প্রতিশোধ গ্রহণ করার পরে, সেই ইনসাফ প্রতিষ্ঠা করার পরে, সেই জুলুমের, জালেমের জুলুমের পরিপূর্ণ বিচার করার পরে এই চতুষ্পদ জন্তুদেরকে আল্লাহ তাআলা বলবেন, কুনু তুরাবা, এবার তোমরা কি হয়ে যাও? মাটি হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, একটা বিষয় খেয়াল করেন, এই চতুষ্পদ জন্তুর পৃথিবীর কোনো কিছুতে তাদের হিসাব নিকাশ হচ্ছে না, একমাত্র জুলুমের বিচার হবেই হবে।